এই ইয়ে কই খোলা মান করি বেলা ভাই একটু ভিডিওটা করতো, লাইভ চালু আছে। হ্যাঁ, এদিকে কিছু। আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী এবং ভিউয়ার যারা আছেন, আজকে একটি মর্মান্তিক দুর্ঘটনা, মানে ধর্ষণের বিষয় হলে বলা হলে চলে, যে বিষয়টি আজকে হয়েছে আমাদের ছন্দুমিয়া পাড়ায় যে একটি মর্মান্তিক ঘটনা হয়েছে, যা এটা আমাদের মেনে নেওয়া আমাদের পক্ষে কোনোভাবে সম্ভব না বা কাম্য না। যে বিষয়টা হয়েছে, এই মেয়েটার বাপে কালকে রাত্রে আমাদেরকে ফোন দিছে বিদেশ থেকে, সে প্রবাসী রাজ্জাক ভাই, এই ছন্দুমিয়া পাড়ার প্রবাসী রাজ্জাক ভাই ফোন দিছে, ভাই আমার মেয়েটাকে পাচ্ছি না, আমার মেয়েটাকে একটু আপনি খোঁজ করে দেখেন, একটু ফেসবুকে পোস্ট দেন, আমার মেয়েটা বিকাল থেকে আমার মেয়েটাকে খুঁজে পাচ্ছি না। তো খুঁজে না পাওয়ার কারণে আমি কিন্তু কালকে রাত্রে বেলা আমাকে রাজ্জাক ভাই ফোন দেয়, আনুমানিক 8টা বা 9টা হবে এর সময় আমি একটা পোস্ট দিই, নিখোঁজ পোস্ট। তো ওই পোস্টের পরে আমাদের এলাকার বাইরে সবাই পোস্ট শেয়ার করে পোস্ট দিই। আজকে সকালবেলা আমাদের এই এখানে মসজিদে, পাশের মসজিদে কি অবস্থা ছিল, কে ছিল, লোক কই, কে ছিল?
বাচ্চারা নামায় আনার সময় দেখছে কেনা?
বাচ্চা দেখছে, বাচ্চা দেখছে, বাচ্চার দিকে হুজুর মেয়ে ঘুরে আসছিল।
বাচ্চারা দেখছে, বাচ্চারা দেখছে সকালে মুক্ত পরে তো
সকালবেলা মক্তব পড়তে বাচ্চারা যখন যায় তখন গিয়া একটা বাচ্চা গিয়া দেখে যে মেয়েটা ওইখানে গলা তুলনা পেছানো অবস্থায় ছিল। আমরা এখন আইসা দেখছি এই অবস্থায়। তো যারা এই কাজের সাথে জড়িত বা যারা এই মাসুম বাচ্চাটাকে এভাবে এই হত্যা করে বা যে কোনো বিষয়ে এই বাচ্চাটাকে মেরে ফেলা হয়েছে, আমরা এলাকাবাসী এবং সবাই তার বিচার চাই এবং কঠোর বিচার চাই। এবং
फिर निर्जरा तो उसको भूल क्यों नहीं जाता है?
আমরা চাইবো যে এই যে মাসুম বাচ্চাটাকে যারা এইভাবে নৃশংসভাবে হত্যা করেছে, আমরা তার বিচার চাই এলাকাবাসী। এই যে ওই মেয়েটার চাচা একজন, উনি কান্নাকাটি করতেছে, খুব আদরের মেয়ে ছিল। আচ্ছা একটু কথা বলতে পারবেন? আচ্ছা, এই ঘটনাটা তো হয়েছে, আপনারা এই ঘটনা বিষয়ে কি বলবেন? যারা এই ঘটনার সাথে জড়িত কি করা উচিত আইনগত?
তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করতেছি আমরা।
হ্যাঁ
যা যা দেহে এই এলাকার সব মানুষ যেমন স্তব্ধ হয়ে যায়, এমন ধরনের বিচার নিশ্চিত করতে হবে, কঠিন বিচার করতে হবে।
হ্যাঁ ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি যে বাচ্চা মেয়েটি মারা গেছে তার বাড়িতেই, লাশটি এখানে আছে। আর বিশেষ করে যেখানে ঘটনাটা হয়েছে আমরা আপনাদেরকে দেখাবো, আমরা যাচ্ছি ওইখানে, ঘটনাটা যেই জায়গায় হয়েছে আমরা ওই জায়গায় যাচ্ছি, আপনারা সঙ্গেই থাকবেন, চলে আসুন।
তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই আমরা।
এটা হলো ছন্দুমিয়া পাড়ার যে রাস্তাটা, এই রাস্তার পাশে কিন্তু এই বাচ্চা মেয়েটার বাড়ি। আর এই বাড়ির পাশে কিন্তু দুষ্কৃতকারীরা যারা এই কাজের সাথে জড়িত, মেয়েটাকে কোনো প্রকার ভাবে হয়তো কোনো কিছু চেষ্টা করছিল, যার কারণে মানুষ জানাজানি হইলে মেয়েটাকে আমরা যতটুকু জানি যে মসজিদের ভিতরে মেরে রেখে দিয়েছে, বা এই মসজিদে খোলা নাই,
তালা দিয়ে রাখছে ইফতারের জন্য।
তালা দিচ্ছে করে।
পুলিশ আসবে তো এই কারণে তালা দেওয়া।
আচ্ছা, এই ঘটনাটা যে করছে, তোমরা এই যুব সমাজ কি চাও, এটা কি চাও?
একটা তীব্র নিন্দা ও প্রতিবাদ আমরা জানাচ্ছি। আমরা সবাই এটার নিয়ে বিচার চাই।
প্রশাসনিকভাবে কি সহযোগিতা চাও?
প্রশাসন থেকে যতটুকু পারা যায় তীব্র নিন্দা ও প্রতিবাদ আমরা তো জানাচ্ছি। ওরা সর্বোচ্চ চেষ্টা দিয়ে খুনিকে ধরার চেষ্টা করবে।
হ্যাঁ, এই কাজের সাথে যারা জড়িত আছে তাদেরকে বিচারাধীন আনতে হবে এবং দ্রুত এটার এই তদন্তের মাধ্যমে এদেরকে বের করে দ্রুত বিচার
ফাঁসির আওতায় আনতে।
ফাঁসির আওতায় আনতে হবে। এবং জঘন্য একটি কাজ করছে এবং এই কাজের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছে ছন্দমিয়া পাড়া এবং আমাদের শাহবাজপুরের যে জন সচেতন লোক আছে।
2-2.5 ঘন্টা দিলে পুলিশের কোনো খবর নেই এখন পর্যন্ত।
ঘটনাটা যখন আপনারা লাশটা পাইছেন বা কতক্ষণ আগে আপনারা লাশটা পাইছেন?
2-2.5 ঘন্টা হইব।
2-2.5 ঘন্টা পাওয়ার সাথে সাথে কি আপনারা এই থানাকে ইনভলভ করছেন?
হ্যাঁ হ্যাঁ,
काश जो निर्जरा होती यार, फिर निर्जरा, तो उसको भूल क्यों नहीं जाता यार?
এখনো পর্যন্ত আসে নাই।
না,
দর্শক, যা আমরা বলছিলাম, আমরা যে এমন একটি নৃশংস ঘটনা ঘটার পরও পুলিশকে যখন তারা আরো 2 ঘন্টা আগে জানানো হয় যে এখানে এরকম একটি দুর্ঘটনা হয় বা এমন একটি ঘটনা হয়, পুলিশকে জানানো হওয়ার সত্ত্বেও পুলিশ কিন্তু প্রায় 2 ঘন্টা হয়ে গেছে, তারপরও পুলিশ কিন্তু এখনো ঘটনাস্থলে আসে নাই, এলাকাবাসীর দাবি। তো আমরা চাইবো এইসব কাজে তো পুলিশে তো দেরি করার কোনো মানে হয় না। সরাইল থেকে এখানে আসতে মাত্র সময় আধা ঘন্টা সময় লাগে মনে হয়। আর বিশেষ করে
আধা ঘন্টা লাগে না, 10 মিনিট লাগে।
পুলিশের সাথে কারা যোগাযোগ করেছে?
এই যে কর্তৃপক্ষ মালিক আছে হেরা হয়তো সবাই
আচ্ছা, আপনারা মনে করেন কি কিভাবে মেয়েটা এখানে আসলো বা কিভাবে মারা গেল এই বিষয়ে কিছু বলতে পারবেন?
এটা আল্লাহ জানে একমাত্র।
আমরা তো জানি যে মেয়েটা বিকাল থেকে নিখোঁজ হয়েছে, নিখোঁজের খবর আমরাও পোস্ট করছি।
হ্যাঁ, 2:30-3টার থেকে মেয়েরা নিখোঁজ হয়েছে।
নিখোঁজের পরে সকালে আইসা বাচ্চারা আইসা দেখে এখানে।
উপরে বাচ্চারা যখন গেছে গিয়া বাচ্চারা আগে লাইনে হুজুরে হেরা জমাতে যাই তোরা এনতে লাইনে কয় পাগল বেটি আমি উত্তর হয়েছে।
আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ জনাব আলী।
আপনি ছন্দুমিয়া পাড়ার বাসিন্দা?
হ্যাঁ।
দর্শক, আমরা একজন ছন্দুমিয়া পাড়ার বাসিন্দা মোহাম্মদ জনাব আলী মিয়ার সাথে কথা বলছিলাম। আরো যারা আছে, এই সজীব, সজীব, এই সজীব।
আবেগের আনার পর দেখছি একবারে রক্ত টপটপায় পড়তাছে। ঘটনাটা তো সকালবেলা, এরপরে লাশটা তো লইছে না, রক্তগুলো টপটপায় পড়তেছে একবারে সিরিয়াল ধরে। এরপরে যে জায়গাটার মধ্যে এই ঘটনাটা ঘটাইছে।
দর্শক, আমরা কিন্তু এখন পুলিশের অপেক্ষায় আছি। পুলিশ আসলে যেখানে ঘটনাটা আসলে লাশটাকে পাইছে ওই জায়গায় যে ইয়ে করবে, পুলিশ এসে দেখবে। এবং আমরা যতটুকু জানি যে এই যে কাজগুলো যারা করছে এটার সাথে যারা জড়িত অবশ্যই তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং বিচারের অধীনে আনতে হবে।
মেম্বার, এই বিষয়ে কি থানার অবগত করা হয়েছে?
তারা অবগত করো, তারা অবগত করো।
হ্যাঁ,
কতক্ষণ আগে আপনারা থানার অবগত করছেন?
আমরা সকালবেলা ওই যে যখন থানায় ফোন ধরে না, তখন আমরা আনুমানিক কি সময় 7টা 7:30।
আনুমানিক সময়টা একটু বলবেন। 7টা আপনারা থানাকে অবগত করার পরে এখন বাজে 8টা 14, প্রায় 1 ঘন্টা 14 মিনিট হয়ে গেছে, এখনো পুলিশ প্রশাসনের কোনো লোক আমরা দেখতে পাচ্ছি না। এই বিষয়ে আপনারা কি বলবেন?
জি হ্যাঁ হ্যাঁ। না, এখন তো আমরা তো ফোন দিছি ওসি স্যার, ওসি স্যারের সাথে কথা বলছি, ওসি স্যার বলছে যে আমরা আইতাছি, এতটুকুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আপনার দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে যেখানে লাশটা আসলে পাওয়া গেছিল সেই জায়গা থেকে লাশটা যারা মানে লোক ছিল লাশটাকে সরিয়ে ওখান থেকে নিয়ে আসছে, নিয়ে তাদের বাড়িতে নিয়ে আসছে। তো এখানে কিন্তু হাজার হাজার মানুষের মানে সমাগম, বা এমন একটি বাচ্চাকে মেরে ফেলে রাখছে বা এখানে গিয়ে দেখছে মরে পড়ে রয়েছে লাশটা। তো এরকম একটি কাজ, নৃশংস কাজ, এই যে সামাজিক লোকজনের এরকম একটি কাজ হয়েছে এই সমাজে, এটা খুবই লজ্জাজনক ও ধিক্কারজনক। আমরা আসসালামু আলাইকুম, আপনারা যে এরকম একটি ঘটনা হয়েছে এটার কি চান, কি চান বলেন তো?
ছেলে মেয়ে লোক
হ্যাঁ, এটা কি আপনারা পুলিশের মাধ্যমে সুস্থ তদন্তের মাধ্যমে বিচার চান যারা এই ঘটনার সাথে জড়িত?
তাই
বলেন যে আমরা বিচার চাই এগুলা, এরকম কাজ যাতে ভবিষ্যতে।
আমি তো কই আমি তো ফেসলা দিল ছেলে মেয়ে লোক।
যাই হোক দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি অনেক লোক এখানে আসছে। বাড়িটা দেখেন, মায়ের মা বাবা, বাবা তো প্রবাসী, বাবা দেশে নাই, আর যে মা তো কান্নাকাটি করতে করতে মনে হয় অবস্থা খারাপ। অনেক মানুষ আসছে দেখার জন্য, আর অনেক অনেক কষ্ট, দারুণ ব্যথা নিয়ে ফ্যামিলির লোকগুলা খুব আহাজারি করতেছে আমরা দেখতে পাচ্ছি। আর এসব কাজের সাথে যারা জড়িত,
না না, বাপ বাইরে আছে।
এইসব কাজের সাথে যারা জড়িত অবশ্যই তাদেরকে ধরে আইন ব্যবস্থা নেওয়া হোক, আমরা আশা করব। আর যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন, যারা লাইভটার সাথে যুক্ত হয়েছেন লাইভটা শেয়ার করে দেবেন। আমরা পুলিশ আসতেছে, দেখি পুলিশ আসার পরে কি হয়। আর অবশ্যই আমরা পুলিশের সাথে কথা বলবো, এই বিষয়ে আপনারা সঙ্গে থাকবেন, পুলিশ কি বলে দেখবো। আর বিশেষ করে এখন এরকম নৃশংস ঘটনা আমরা কখনোই কাম্য না। এই শাহবাজপুরের মাটিতে এরকম একটি ঘটনা হয়েছে, যে ঘটনা মানে খুবই লজ্জাজনক, খুবই লজ্জাজনক। এমন একটি বাচ্চা এবং একটি বাচ্চার সাথে এরকম হয়েছে যা মানে মেনে নেওয়ার মতো না। দেখেন তার ফ্যামিলি আত্মীয় স্বজন কি আহাজারি করতেছে। আপনি কথা কইতে পারবেন? এই
রিবন।
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন তাদের আহাজারি। কথা কইতে পারবা? দর্শক এই মুহূর্তে আমাদের চন্দুমিয়া পাড়ার, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, চন্দুমিয়া পাড়ার এক ছোট ভাই, তার সাথে একটু কথা বলবো, বিষয়টা একটু আরো আপনাদেরকে ক্লিয়ার করার জন্য। তোমার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ রিমন,
তোমার বাসা কোথায়?
বাসা জমিনগরে।
আচ্ছা, মেয়েটি কখন থেকে মিসিং হয়েছে, মানে হারিয়ে গেছে কখন বলতে পারবে একটু?
কালকে আমি যেটা শুনছি আপনার রাত আসরের পর থেকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপরে আমরা তো ভাই যত আছে সবাই মিলে এলাকা সব মন কোনো খুঁজে লেগেছি। তা রাত্রে বাজে আপনার 2টা। আমরা এই দিক দিয়ে আপনার খুঁজতে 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 ওই যে এখানে একটা নাইলাত আছে, এটা শুধু খুঁজছি। লাস্টে আপনার না পাইরা পানি পর্যন্ত নামছি রাত 1টার সময়, ফাইট না পাইরা লাস্টে আমরা দিয়ে দিচ্ছি যে সকালবেলা যাবো। সকালবেলা শুয়ে দিচ্ছি, সরপরে শুনতেছি যে মসজিদের মধ্যে পাওয়া গেছে লাশ।
মাইকিং করা হয়েছে,
আর মাইকিং তো অনেক করা হয়েছে, তবে অনেক যে পাওয়া গেছে।
প্রত্যেক মসজিদে এলান করা হয়েছে।
এই যে সকাল ধরে যে মনে হয় ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেছে, এখনো কোনো সরকারি বা কোনো পুলিশ বা কোনো জায়গাতে কোনো প্রশাসন এখন দেখে না এরা। আর এরা তো হিসেবে এটা উচিত ছিল যে এরা দ্রুত তাড়াতাড়ি এনে আসার জন্য।
পুলিশকে জানানো হয়েছে
হ্যাঁ, পুলিশকে জানানো প্রায় মনে হয় 1 ঘন্টা কি 1.5 ঘন্টার মতো হয়ে গেছে।
কালকে জিডি করা হয়েছিল, কালকে জিডি করা হয়েছিল, এখনো পুলিশ আসে নাই।
যেটি করা হয়েছে।
পুলিশের সকালে ফোন দেওয়া হয়েছে,
যে মেয়েটাকে সকালে কি অবস্থা পাইছে এই যে মসজিদের মাঝে?
মসজিদে উলঙ্গ অবস্থায়
ওই যে গলার মধ্যে বান্ধ ছিল আর উলঙ্গ অবস্থা।
তার সেলোয়ার দেয়া গলায় পাশ দিয়ে রাখছে।
আর দর্শক আমরা যে এতক্ষণ শুনছিলাম যে এখানে, তোমার নামটা কি?
আমার নাম রিমন।
রিমনের কাছ থেকে, যে এখানে ঘটনাটা আসলে কালকে তারা যখন মেয়েটাকে বিকাল থেকেই পায় না, মা যখন খুঁজে খুঁজে না পাওয়ার পরে তার মনে সন্দেহ হলো মেয়েটা হঠাৎ করে কোথায় হারিয়ে গেল। তো মেয়েটার বাপ কিন্তু প্রবাসী, আমাদের সুন্দমিয়া পাড়ার এই যে রাজ্জাক মিয়া, উনি কিন্তু প্রবাসে থাকে। আর বিশেষ করে অত্যন্ত একটি ভালো ফ্যামিলি।
তবে আমাদের প্রশাসনের কিন্তু এখানে কাজ করতে ওদের কিন্তু এনে আসতেছে না, এনে প্রায় 1 ঘন্টার উপরে হয়ে যেতেছে। ওরা কিন্তু কল করতে পারো, ওখানে আসে নাই।
দর্শক এখানে কিন্তু আমরা যে বিষয়টা ঘুরে ফিরে বুঝতে পারছি, এখানে কিন্তু আসলে যে পুলিশ প্রশাসন যারা আছে ভাইরা, ওনারা কিন্তু আসা এইসব বিষয় সেন্সিটিভ বিষয় যেগুলো, এগুলো বিষয় কিন্তু ওনারা খুব দ্রুত আসার দরকার। কিন্তু এখানের যে সাধারণ মানুষ কিন্তু পুলিশকে নিয়েও কথা বলতেছে, পুলিশ টাইম মতো আসতেছে না, এগুলা কিন্তু প্রশ্নবিদ্ধ হয়েই থাকে।
তিন জায়গায়
আর আমরা যে এখন যে ঘটনাটা হয়েছে, এই ঘটনাটার সাপেক্ষে কীরকম এই পদক্ষেপ পুলিশ নেবে, সেই তোমরা কি চাচ্ছ এটা?
দর্শনে একবার ফাঁসি, ডাইরেক্ট ফাঁসি। ডাক্তার কাছে বলছে ফাঁসি, ফাঁসি, ডাইরেক্ট ফাঁসি। আর নাহলে আমাদের হাতে তুলে দেবো। ইসলামের শরীয়তে যেভাবে হত্যা করে এভাবে হত্যা করে দেবো।
দর্শক এই মুহূর্তে আমরা কিন্তু দেখছি অনেক মানুষ দূর দূরান্ত থেকে এরকম একটি নৃশংস ঘটনা দেখার জন্য ওনারা আসছে। আসলে এটা আমাদের এই জন্য অবশ্যই কাম্য না যে ঘটনাটি হয়েছে। একটি বাচ্চাটার বয়স কত হবে?
প্রায় আনুমানিক 8 থেকে 9 বছর।
9 বছর। নাম কি?
নাম হলো ময়না।
ময়না না? আসলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক মানুষ আসছে দেখার জন্য। আর এখানে কিন্তু তার ফ্যামিলির লোকেরা কিন্তু অনেক আহাজারি করছে। এমন একটি ঘটনা হয়েছে যা লজ্জাজনক আমাদের জাতি এবং দেশের জন্য, আমাদের সমাজের জন্য এটা মোটেও কাম্য না। যে ঘটনাটা হয়েছে এটার জন্য আমরা মোটেও প্রস্তুত না, কারণ আমরা এমন সমাজে বাস করি, এমন একটি বাচ্চার সাথে এরকম একটি ঘটনা হয়েছে যে ঘটনাটি আমরা আসলে মেনে নেওয়ার মতো না। এরকম ঘটনা আমরা যাতে আর ভবিষ্যতে না হই, এরকমভাবে আমরা এলাকাবাসী এবং এলাকার জনগণ যারা আছি, সচেতন মহলের লোকগুলো সবাই এটাকে রুখে দিতে হবে। কারণ এই যে আজকে যার হারিয়েছে সে বুঝতেছে আসলে হারানোর কি যন্ত্রণা। সেই প্রবাসী বাবা এত কষ্ট করে প্রবাস থেকে মেয়ে ছেলেকে মানুষ করে আজকে তার মেয়েটা অকারণে, কোনো কারণ ছাড়া অকারণে তার মেয়েটা সে হারালো, তার ফ্যামিলি তাকে হারালো। আমরা সমাজের মানুষ এটা দৃষ্টান্তমূলক শাস্তি এবং প্রশাসনিকভাবে এটাকে দ্রুত বিচার চাই। আর বিশেষ করে আমরা আরও এখানে থাকবো, দেখবো প্রশাসনিকভাবে পুলিশ আসতেছে, পুলিশ তারা তাদের তদন্ত করবে এবং দেখবে আসলে কি ঘটনা। আর আমরা তো অবশ্যই এখানে আছি, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আর বিশেষ করে আমরা দেখি পুলিশ আসছে এই মুহূর্তে, পুলিশ কি করে আমরা অবশ্যই দেখবো আর আপনাদেরকে দেখাবো। এমন একটি ঘটনা হয়েছে শাহবাজপুর চন্দুমিয়া পাড়া। তো আপনারা আমার সঙ্গে থাকবেন আর লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে প্রশাসনিকভাবে এই যে লোকগুলো এই কাজের সাথে জড়িত আছে তাদেরকে যাতে প্রশাসন সহজভাবে ধরতে পারে এবং আইনের ব্যবস্থায় নিয়ে আসতে পারে। আমাদের সঙ্গে থাকবেন দর্শক, আর লাইভটা শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আমরা দেখবো এখন এই মুহূর্তে আমাদের থানা পুলিশ আসছে।
এই, যত্রতত্র লোক ঢুকেন না।
আপু কই আপু? হ্যাঁ
এই যে সরেন সরেন।
লাইন আপু আইলো। আর কেউ আয়েন না, আর কেউ আয়েন না।
দেন।
দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা আছি এই যে মসজিদে ঘটনা, যেখানে লাশটি পাওয়া গিয়েছে। আর এখানে কিন্তু আমাদের শাহবাজপুরের বাইরের জনগণ যারা আছে অনেকেই কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। তো আমরা এখন কিন্তু আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করব আসলে বিষয়গুলা এই কি কি হয়। আর আমরা কিন্তু এখন আমাদের যে সরাইল থানার অফিসার আসছে, আমরা দেখব ওনাদের। দর্শক, আমরা কিন্তু চলে আসছি যে মসজিদে যে মেয়েটা লাশটা পাওয়া গেছে ওইখানে। আসলে এমন একটি নৃশংস কাজ, এটা আসলে আমরা কাম্য না। এমন একটি ঘটনা ঘটিয়ে তারা
এই যে আবির ভাই যখন নামাইছে তখন হ্যাঁ
লাশটা আপনারা একবার নামাইছে, রাস্তা মানে গেছে বাড়ি
আমার ভাই
এত আবেগের সাথে কেন
আসলে দর্শক, আমরা কিন্তু এখন যে মসজিদে লাশটা পাওয়া গেছে এই মসজিদের ভিতরে আছি। সরাইল থানার এসআই আবির স্যার মনে হয় উনি আসছে, ইনভিটেশন করতেছে লাশটা কোথায় ছিল কিভাবে ছিল তো দেখার জন্য। তো আমরা কিন্তু আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আমরা দর্শক, যেখানে লাশটা ছিল, যেখানে লাশটাকে পাওয়া হয়েছিল, আমরা এই জায়গায় আসছি। এই যে ঘটনার যে জায়গাটা আপনাদেরকে দেখাবো, অবশ্যই আপনারা লাইভটা শেয়ার করে দেবেন। এই যে লাশটা এখানে ছিল, যে
না, প্রথম প্রথম দেখছে তো কইলাম না যে এটা তো আসলে ওই
এই লাশটা এখানে ছিল, আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন লাশটা যখন কালকে খোঁজার পরে না পাই, সকালবেলা আইসা দেখে একটি বাচ্চা লাশটা এখানে
যে কাপড়টা দিয়া
ছবি আছে, ছবি নাই না?
পড়ে রয়েছে, লাশটা এখানে পড়ে রয়েছে দেখে।
এই ছবি
না না, এই নিচে বাঁধছেন
জি না,
আপনারা তো
আরে
দর্শক, আমরা এই মুহূর্তে যেখানে আপনাদেরকে বলতে চাইছিলাম যেখানে লাশটা ছিল, আর লাশটা এখন পুলিশের তদন্তের মাধ্যমে দেখাচ্ছি লাশটা এখানে ছিল। দেখেন আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
মানে এরকম আছিল, ইমাম সাহেব বলছে
কয়টা বাজে? আপনার কি নাম ভাই? আপনার কি নাম? মোহাম্মদ হাফিজ। পিতার নাম? ইয়া
যাই হোক, আমরা কিন্তু এখন পুলিশ আসছে, পুলিশ এখানে দেখতেছে আসলে ঘটনাটা কোথায় হয়েছিল এবং লাশটা কোথায় ছিল।
তারপর একবারে পুলিশে জানাইছেন।
পুলিশকে জানাইছি আমি। আর কালকে রাত্রে তো কালকে রাত
তাহলে আপনি প্রথম আসি এখান থেকে নিয়ে গেছেন, আপনার কে বলছিল নিয়ে যাওয়ার জন্য?
দর্শক, আমরা কিন্তু এখন যে
এইসব জিনিস খুব সেন্সিটিভ জিনিস। আমি আই কইছি
দর্শক, মেয়েটা কিন্তু এখানেই মরা অবস্থায় পাইছে, মেয়েটাকে এখানেই পাইছিল। আর বিশেষ করে মেয়েটাকে কিন্তু এখান থেকেই তার আত্মীয় স্বজন যারা এ করছে এখান থেকে নিয়ে গেছিল। এখন লাশটা নিয়ে নিচে রাখছে, আমরা আপনাদেরকে দেখাবো। তো এই পুলিশ কিন্তু এখানে ঘটনাটা, পুলিশ যেখানে মেয়েটাকে রাখা হয়েছিল বা এই কালকে নিখোঁজ হওয়ার পরে যেখানে মেয়েটা ছিল, মেয়েটা কিন্তু এই মসজিদে, এই যে দেখেন মসজিদের সিঁড়ি দিয়ে রক্ত, আমার সম্ভবত এখান দিয়ে মেয়েটাকে উঠিয়ে ওইখানে রাখা হয়েছিল। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন রক্ত মেয়েটার। এমন একটি নৃশংস কাজ কিভাবে করে এত একটি ছোট মেয়ের সাথে মেয়েরে তাকে আবার এই মসজিদের এই দোতলায় একটি পুরান খাটির সাথে বেঁধে রাখা হয়েছিল, যে আমরা যে দর্শকের কাছ থেকে শুনতে পেলাম বা এখানে যারা ছিল তাদের কাছ থেকে জানতে পারি। আর এখানে কিন্তু এই অনেক লোক জড়ো হয়েছে ঘটনাগুলা তারা দেখার জন্য বা কিভাবে এই মেয়েটা মারা গেল এগুলা জানার জন্য। আমরা অবশ্যই এখানে এখন সরাইল থানার পুলিশ আসছে এবং তারা এখানে ইনভেস্টিগেশন করতেছে আসলে ঘটনাটা কিভাবে হয়েছে আর ওইখানে লাশ কিভাবে গেল এটা তারা দেখতেছে। কিন্তু আমরা কিন্তু অবশ্যই এখানে কিন্তু হাজার হাজার জনতা দেখতেছি। এই বিষয়গুলা আসলে তারা অবজারভেশন করতেছে আসলে এগুলা কি করা যায়। এই যারা এগুলোর সাথে জড়িত, অবশ্যই আমরা চাইবো যে তাদেরকে আইনের আওতায় এনে কঠিন শাস্তির ব্যবস্থা করা হোক, কারণ এরকম ন্যক্কারজনক কাজ যাতে ভবিষ্যতে না হয়, এরকম একটি এই প্রশাসনিক মাধ্যমে এমন একটি যাতে বিচার করা হয়, সেই দিকে অবশ্যই আমাদের যে এলাকার জনগণ, সচেতন নাগরিক যারা আছে সবাই এই দিকে খেয়াল রাখবে। তো অবশ্যই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এরকম ঘটনা আর না হয়। আপনাদের ছেলে মেয়েকে অবশ্যই সবসময় সচেতনভাবে রাখবেন, যাতে এরকম ঘটনার সাথে তারা কখনোই ইয়ে না হয়। এরকম একটি যে মেয়েটি আসলে মারা গেছে, মেয়েটির বাবা কিন্তু প্রবাসী, সে এই ছন্দুমিয়া পাড়ার এই একজন বাসিন্দা এবং সে প্রবাসী। তার মেয়েটি আজকে এই নৃশংসভাবে মারা গিয়েছে, যা আমরা এটার জন্য কখনোই কাম্য না। আর যে আমাদের যে প্রশাসনিক ভাবে যারা এখানে সরাইল থানার যে অফিসার আসছে ওনারা দেখতেছে। আর আমরা এই অল্প কিছুক্ষণের মধ্যে থানা ওসি মহোদয় ছাড়া আসবে, আমরা কথা বলছি। দেখেন অনেক লোক, অনেক লোকের সমাগম। কিন্তু লাইভটা শেয়ার করে দেবেন, লাইভটা শেয়ার করে দেবেন দর্শক, লাইভটা শেয়ার করে দেবেন, আমার সঙ্গে যুক্ত হবেন এবং লাইভটা শেয়ার করে দেবেন। অনেক লোক কিন্তু এখানে আসছে এটা দেখার জন্য। এমন একটি নৃশংস কাজ হয়েছে যা আমাদের জন্য কাম্য না।
দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সরাইল থানার যে অফিসাররা আসছেন এবং ওসি মহোদয় স্যারও আসতেছেন। আসলে এটা সঠিক তদন্তের মাধ্যমে আমরা চাইবো যাতে সুষ্ঠু বিচার পায় এই ফ্যামিলিটা। এমন একটি বাচ্চার সাথে এরকম কাজ হয়েছে, আসলে এটা প্রশাসনিকভাবে তদন্তের মাধ্যমে জানা যাবে আসলে বিষয়টা কি হয়েছে আর কিভাবে হয়েছে। তো আমরা চাইবো এটা যাতে পুলিশের মাধ্যমে সুষ্ঠু তদন্তের মাধ্যমে এটা যারা এই কাজের সাথে জড়িত তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং দ্রুত বিচারের আওতায় আনতে হবে। যে একটি নৃশংস কাজ করেছে অবশ্যই এটা আমরা দেখি এখন পুলিশের যে কার্যক্রম আছে, আমরা সেই কার্যক্রমের সাথে অবশ্যই যুক্ত থাকবো। আপনারা আমার সঙ্গে লাইভে যুক্ত হবেন এবং অবশ্যই দেখবেন। আর আমরা যে কাজটি হয়েছে এটার জন্য আমরা খুবই লজ্জিত, আমরা জাতি হিসাবে লজ্জিত। এরকম একটি কাজ হয়েছে, আমরা জাতি হিসাবে আসলে লজ্জিত। এরকম একটি বাচ্চার সাথে এরকম একটি কাজ হয়েছে যা আমরা কখনো এটার জন্য কাম্য না। আর আমরা সুশীল সমাজ, আমরা সচেতন নাগরিক, সবাই দাবি করি সচেতন নাগরিক হিসাবে, কিন্তু এই সুশীল সমাজ এরকম একটি ঘটনা যখন ঘটে, এই সুশীল সমাজ কই থাকে? আমরা তাই চাইবো অবিলম্বে এই ঘটনার অবশ্যই বিচার হবে, বিচার আওতায় আনতে হবে। এই ফ্লাবান, এই দি, এই দি, দি, এই সর, সর, দি, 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 কাটা এটা, দি। আমরা দেখতেছি যে এই মুহূর্তে সর, সর। আপনারা এই যে দেখেন, লাইভটা দেখেন, এই যে দেখেন বাচ্চাটা দেখেন, আপনারা কিন্তু দেখতেছেন এমন একটি বাচ্চা মেয়েটার সাথে এরকম হইলো, যা এটার জন্য মোটেও কাম্য ছিল না। দেখেন স্যার, আপনার সাথে তো মহিলা পুলিশ আছে স্যার। এই তোর সরস্তা, এই সরস্তা। দর্শক, এই মুহূর্তে উপস্থিত হয়েছেন সরাইল থানা অফিসার ইনচার্জ ওসি মহোদয় স্যার, মুর্শেদ স্যার, আমাদের সরাইল থানার অফিসার ইনচার্জ স্যার আসছেন। আর বিশেষ করে এখানে যে মেয়েটা এই অবস্থা হয়েছে ওনার অবশ্যই।
ওনার চাচা এই লাশটা ওইখানে সকালে দেখছে স্যার, ওই যে মাদ্রাসার ছাত্রদের মাধ্যমে শুনছে, শুনে যায় চাচা যে লাশটা নিয়ে আসছে।
আমরা আসবো না,
এটা স্যার আমি বলছি এখন
এটা তো এখন সিচুয়েশন বোঝা যাবে। কোথায় ছিল? জি স্যার, আসেন। আপনি নিয়ে এসেছেন কেন?
হ্যাঁ, এন আনলো করে সাধু থাকতো, আনলো করে।
এটা একটা অপমৃত্যু না,
সাধু থাকতো।
পায়েও ব্যথা আছে। ঠিক আছে, ঠিক আছে, লেগে থাকতো। এই মোবাইল রাখেন, কিছু হলে মোবাইল ঢুকে রাখেন।
কথা বলেন, সমস্যা নাই, আমি ওইদিকে যাই। নেই মোবাইল দিব না।
হ্যালো, হ্যাঁ আইসিন না মানে?
ও বিষয়টা হলো ওই যে নিয়ে আসছে, দাদার মতো কাজ করছে।
ও তাহলে তো আপনারা দেখবেন পুলিশ।
দর্শক, আমরা এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি যে ওসি মহোদয় আসছে। আর বিশেষ করে যে ঘটনাটা হয়েছে, আপনারা অবশ্যই বিষয়টা লাইভটা শেয়ার করে দেবেন, ঘটনাটা শেয়ার করে দেবেন, যাতে আসামির তাদেরকে যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে দ্রুত বিচার আওতায় আনতে পারে, সেই দিকে আপনারা অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন। লাইভটা শেয়ার করে দেবেন। দেখেন অনেক লোক কিন্তু আসছে। আর বিশেষ করে আমরা এই মুহূর্তে লাইভটা কিন্তু অবশ্যই লাইভটা এই মুহূর্তে আমরা ইয়ে নিচ্ছি। আর যারা এই ঘটনার সাথে জড়িত অবশ্যই তাদের বিচার অধীন আনা হবে। আমরা এখন দেখি পুলিশ কি করে। ধন্যবাদ সবাইকে, লাইভটা বিশেষ করে শেয়ার করে দেবেন।